পেন্টাগন কোন দেশের সামরিক সদর দপ্তর? অপশন যুক্তরাজ্য, চীন, যুক্তরাষ্ট্র, জার্মানি। সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। নিচের কোন দেশটি পারমাণবিক অস্ত্রধারী নয়? অপশন ফ্রান্স, উত্তর কোরিয়া, জাপান, ভারত। সঠিক উত্তর জাপান। আইএসআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? Option Iran, Pakistan, Israel, Iraq. সঠিক উত্তর পাকিস্তান। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? অপশন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েল, রাশিয়া। সঠিক উত্তর ইসরায়েল। র কোন দেশের গোয়েন্দা সংস্থা? অপশন পাকিস্তান, ভারত, চীন, বাংলাদেশ। সঠিক উত্তর ভারত। সঠিক উত্তর পারস্য উপসাগর।